আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে। দেখেন Rohan's Mart-টা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দেই কতটা চমৎকার এবং ইউনিক কিছু কালেকশন এখানে রয়েছে। হিউজ কোয়ান্টিটি স্ট্রেস এবং আনস্ট্রেস কালেকশন রয়েছে। তো যারা ঈদ উপলক্ষে এখনও কেনাকাটা করেননি দ্রুত চলে আসবেন, হ্যাঁ দ্রুত চলে আসবেন, দেখে শুনেও পারচেস করতে পারবেন এবং আজ এবং আগামীকাল আপনারা অনলাইনেও অর্ডার ডান করতে পারবেন। এখানে রয়েছে স্টিচ, আনস্টিচ সকল ধরনের মেয়েদের থ্রি পিস, হ্যাঁ তো আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেসও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ফুল শোরুমটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখে নেন কতটা এক্সক্লুসিভ এবং চমৎকার কিছু ড্রেস এখানে রয়েছে। তো ঈদের সামনেই যেহেতু ঈদ, ঈদের জন্য আমরা এই ড্রেসগুলো কিন্তু নিতে পারি, খুবই সুন্দর হবে। আমাদের স্পেসটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আশা করছি সবাই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমাদের পেজে বা ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন, চলে আসবেন। একদম রেডি ড্রেস পেয়ে যাবেন এবং আনস্টিচ ড্রেস বা সব ধরনের আইটেমই কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেশি বিদেশি সকল আইটেম, হ্যাঁ সকল আইটেম দেখেন কত কত পরিমাণে ড্রেস আমরা স্টক করেছি শুধু আপনাদের জন্য, পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আমাদের এখানে কিছু ব্যাগ কালেকশনও কিন্তু রয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।